সকলকে শুভরাত্রি জানাচ্ছি। আর আমি আমার বাসার হাল চালটা দেখাইতে চাইতেছি। এই যে দেখেন, এটা ওষুধের খোসা ফেলে রাখছে, এখানে বই, এখানে মোবাইল, এখানে রিমোট। আর সুপার অবস্থাটা আপনি করে দেখাই। কুশন দুইটা দুই, এইখানে একটা সিট, এখানে একটা তলে মনে হয় একটা কুশন আছে। এই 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 হলো অবস্থা, এই হলো অবস্থা, এই হলো অবস্থা। এটা করছিল আমাদের ঈশানবাবু। প্রতিদিনই তার সোফারে 3-4 বার মিনিমাম দিনে করে, তাই না? তার মধ্যে তুমিও কিন্তু জড়িত আছো এটার সাথে।
হ্যাঁ।
আমার আবার আমার ভ্যাগনে আছে, সে আসলেও তো এই কাজ করবো। এখন বাজে কয়টা দেখেন, এখন বাজে হইল
7টা,
কয়টা বাজে?
7টা,
12টা,
7টা 12
12টা 7টা বাজে না, 12টা 35 বাজে।
12:35 বাজে রে কেমনি?
হ্যাঁ, 12:30 বাজে। তো এই সময় কেবলই যে ঈশান ঘুমাইতে গেল, ঘুমাইতে কেবলই পরে তাও কিভাবে ঘুমাইতে দিছি, লাঠি নিয়ে আইতে হয়েছে আমার। ঘুমাই এগুলা নিয়ে খেলবো, ঠিক আছে? লাঠি নিয়ে যখন আইছি তখন দৌড়ে পালাইছে, পালিয়ে এই যে লাঠি আমার, এই যে লাঠি রাখছে, পালিয়ে একবারে একবারে অন্ধকার, ওই যে ঢুকে গেছে, আর দেখা যাবে না, আর ভদ্র। আর এই যে এটা গুছাইবো কেরা, এই জিনিসটা গুছাইবো কেরা এখন ঈশান গুছাইবো কেরা? তুমি যে সুপা করে ফালাইতে আইছো এমনি কোনো কথা নেই, তাই না? থাক, অমনি থাক। ফ্যান লাগবো
ও
এখন,
আরে স্কুল স্পিড কমান লাগবো, সারা কমাইতে যা।
না, আপাতত থাক, এমন না যায়
আপাতত থাক। এখন সারার দায়িত্ব করছে এটা, সারা ধরা খেয়ে গেছে আমার সামনে। তুমি যেহেতু জায়গায় রয়েছ, ব্রাশ করছো না এখন?
খবর আছে।
সারা একবার ব্রাশ করছে, যাকে রাত্রে ব্রাশ করে সবাই, ওর দাঁতের সমস্যা আছে। এখন সুন্দর করে গুছাইবে, ঠিক আছে? তাড়াতাড়ি, বেশি দেরি করা যাবে না, ঘুমিয়ে যেতে হবে। হুম হুম, হইল না। চেনটা সবসময় ভিতরে ফেলাইবে, ঠিক আছে? চেনটা যেন না দেখা যায় সামনে থেকে। হ্যাঁ, দিনে 3-4 বার করে তো, তার জন্য ওদের মুখস্থ আছে, তাই না? ওই যারা এটা কইতেছে, মা মা আমার সোফা গুছাই দিব মা, তুই আয় সোফা গুছাই, তোর লাঠি দিয়ে বাইরে আজকে আমি। সুন্দর করে ঠিক করো।
একটা কেমন হইল? আইয়ে
যাও বোন হেল্প করো, যাও
বাবা
হেল্প করো তুমি,
আমার কাছে একটু ডাইপার আছে, কোনো তো সৌন্দর্য নেই। আগে দিস না। আরে ভাই বড়টা দিয়ে দিবি, ছোটটা বড় মিশিয়ে দিবি। আমি তো বড় কম মিশিয়ে যেমন থেকে। এটা কি নাকি আসল? এটা নকল নাকি আসল? এটা বড় কম মিশিয়ে নেই।
ঠিক করো ভালো করে। ঈশান, এই ঈশানটা করতে দে, ঈশান শিখুক।
আমি তো আগেই পারি এটার দিকে।
হ্যাঁ
আরে ভাই কোনটা নকল নাকি ওটা আসল?
ওরে করতে, ওরে করতে দে, ওর দুই ওরে করুক, ও করুক, তুই একা করবি কেন? কর কর যা। এই যে লাঠি আছে কিন্তু, কর, নাহলে কিন্তু এই যে লাঠি, এই বাড়িতে মুখ, বাড়িতে মুখ, যা
বলে লাড়ি আছে। হ্যাঁ আমরা পারি যে এটা আগে থেকে আমার মিজি খাইছিল,
ঠিক করো। কে শিখাইছে?
মিষ্টি খাইছে।
মিস। ঈশান তুমি গ্লাসের উপর পাড়া দেবে না, আবার গ্লাসটা ভেঙে যেতে পারে।
মিস আমার আগে শিখাইছিল।
মিস তোমার শিখাইছে, ঠিক আছে।
হ্যাঁ এটা কেমনে করতে হয়?
তাহলে মিসের একটা Thank you দিতে হবে। মিস তোমার সোফা সাজানো শিখাইছে।
উই বাবা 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 সময় এটা পিছলা খেয়ে পারে।
হ্যাঁ হুম হুম।
আমার আরেকটা আমার যে এটা হলো
এই যে তোমার কিন্তু দিদি লাগে, তুমি তুমি ওরে তুই করে বলো কেন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বড় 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 এই যে বাবা ভুলে ফেলাই
তুমি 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 বলবা। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো। এখন এই যে সব শুইতে যাও, একটা বাড়ি খেয়ে যাও, আসো একটা বাড়ি খেয়ে যাও।
এখন
বাড়ি খাইলে তোমার ঘুম ভালো হবে।
এখন ঘুমানোর সময়।
এই যে টাস টাস, হ্যাঁ ব্যথা করা লাগবে না, যাও।
আমাদের কোনো ব্যথা নাই।
এই হলো অবস্থা। যাক ঠিকঠাক করাইছে করে দিয়ে।
লিপ বন্ধ কর, এটা লিপ
এই যে আমার বাসা।
লিপ ধরো নিচে
এই যাও, আমি বাড়ি দেবো, আমি লাইট নিয়ে দেবো এখন। যাও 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 যাও।
উঠে ভাই।
গুড নাইট সবাইকে, গুড নাইট দাও।
Good night, good night, see you, see you, tata tata.
Good night, see you, good night. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, সে আমি লাইট নিয়ে দিলাম।
Allah.